মানে আমরা এখন এমন পরিস্থিতিতে আছি যে দেশে মানে কোথাও দাঁড়িয়ে মন খুলে হাসাও যাবে না। একটি হাসি একটা মৃত্যুর কারণ হতে পারে, তাই না? মানে একটি ছেলে হাসতেছে, পাশ থেকে একটা মেয়ের এগোতে লাগলো, সে তার বয়ফ্রেন্ডকে বললো, বয়ফ্রেন্ড এসে আবার বাহাদুরি হিরোগিরি দেখাইতে গিয়ে ওই ছেলের বুকের উপর এক ইঞ্চি ডাবাই দিল, ছেলেটা মারা গেল। মানে একটা প্রবাসী যোদ্ধার ছেলে মারা গেল, একটা প্রবাসী যোদ্ধার স্বপ্ন পুড়ে মানে ছারখার হয়ে গেল। আজকে সব থেকে কষ্টের বিষয় বা মানে দুঃখজনক বিষয় সেটা হচ্ছে এই দেশে আবার আন্দোলন না করলে বা কোনো সংগঠন আগাইয়ে না আসলে, ছাত্র জনতা না নামলে, অর্থাৎ কোনো প্রতিবাদ না হলে কোনো খুনের বা কোনো হত্যার বিচার সহজে হয় না। যদি তার মামু খালু না থাকে তাহলে সহজে এটার বিচার হয় না। তো সবাইকে বলবো যে, সবাই যেটা বলতেছে আমি সেটা বলবো যে আসলে উচিত এটার বিরুদ্ধে প্রতিবাদ করা, না হলে এরকম একটা নিষ্পাপ ছেলে, মানুষের পাপ থাকতেই পারে বা দোষ থাকতেই পারে, কিন্তু বিনা কারণে মৃত্যুবরণ করা তো এটা সাধারণ কথা না, তাই না? তো এই যে সাধারণ কারণে যে মারা গেল, এটা এটার অবশ্যই প্রতিবাদ করা উচিত এবং এটার সর্বোচ্চ পরিমাণ শাস্তি হওয়া উচিত। তো তার জন্য যদি প্রতিবাদ করা দরকার পড়ে তাহলে আমার মনে হয় সবার প্রতিবাদ করা উচিত। আর ভাই, যে মারছে তো মারছে, ওর তো হয়তো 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 বা জন্মের ঠিক নেই বা পারিবারিক শিক্ষার অভাব আছে, ঠিক আছে, হয়তো ওর ব্যাকগ্রাউন্ড খারাপ। তো এই টাইপের যারা ভাই ব্রাদার আছো তোমাদেরকে বলি ভাই, একটা মেয়ের কারণে জানা নাই শোনা নাই, তুমি যাকে মারলা তার ব্যাকগ্রাউন্ড তুমি জানলা না বা আসলে কি হয়েছে তুমি সেটা ভালো করে না জানি না, কেন তুমি একটা মেয়ের সাথে বা একটা মেয়ের সাথে সামনে তুমি ভালোভাবে মানে হিরো সাজার জন্য তুমি কেন আর একটা ভাইকে তুমি এভাবে ছুরিকাঘাত করবা? কেন তুমি আর একটা ভাইকে এক ইঞ্চি ডাবাই দিয়ে ছুরি দিয়ে তারপর তুমি তাকে মৃত্যু শয্যা ঢেলে দেবে এবং সে কেন মৃত্যুবরণ করবে? এটা কোন ধরনের মানসিকতা কাজ করে তোমাদের ভেতরে বুঝলাম না। একটা মানুষ একটা মানুষ একটা সন্তানকে জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে বড় করে, ঠিক আছে, পরে যদি শোনে কোনো বাবা বা মা যে তার সন্তান অন্য কোনো অন্য কারো মাধ্যমে বা অন্য কারোর দ্বারা বিনা কারণে মারা গেছে বা মৃত্যু হয়েছে, তখন তার ওই বাবা মায়ের কেমন লাগে একবারও কল্পনা করছো কেউ? কেমনটা লাগতে পারে? আজকে তুমি মারা গেলে তোমার বাবা মার কেমন লাগবে তুমি একবারও কি ভাবছো? আর সবথেকে বড় কথা হচ্ছে ভাই, বিচার করার পরে, বিচার করে দেওয়ার পরও বা একটা সমাধান করা করে দেওয়ার পরও যার মাথার ভেতরে মানে মানে ঘুরতে থাকে যে না এই বিচার আমি মানি না বা এই বিচার হয় না, আমার বিচার আমি করব। আসলে ভাই ওদের শিক্ষার অভাব আছে, ওদের পারিবারিক শিক্ষার অভাব আছে। আর বেসিক্যালি এগুলো থাকে হচ্ছে বস্তিতে, ওই যে নেতা ফাতার পিছনে ঘুরে পাচাটে কিছু ফালতু পোলাপান আছে, এরা হচ্ছে ওই ধরনের পোলাপান, ঠিক আছে? নাহলে একটা ছেলে এক এক ভাই কিভাবে আর এক ভাইয়ের হচ্ছে মানে একেবারে ঠিক হৃৎপিণ্ডের উপরে মানে ছুরিটা এক ইঞ্চি ডাবাই দেয়, যার কারণে মূলত মৃত্যুবরণ ঘটে। কিভাবে এই ধরনের জঘন্য ঘৃণ্য কাজগুলো করে?
আর বিচার কেমন হওয়া উচিত আমার মতে, যেটা ব্যক্তিগত, প্রতিটা বাবা মা মানে এইসব যে আসামিগুলো আছে বাবা মায়ের সামনে ফাঁসির দড়িতে ঝুলাইয়া তিলে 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 মারা। মানে ফাঁসির দড়িতে মানে যে দড়িতে তো যখন রাখে একবারে ফালাই দেয়, তো ওরে একবার ফালাবে আবার একবার উঠাবে, একবার ফালাবে একবার উঠাবে, এইভাবে প্রতিটা আসামিকে মানে মৃত্যুদণ্ড দেওয়া উচিত, যাতে প্রতিটা বাবা মা তার সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করতে পারে, তাদের যে ব্রেনে মনুষ্যত্ব কী এই জিনিসটা যাতে ঢুকিয়ে দিতে পারে, ঠিক আছে? যাতে অবহেলা এইসব যে সন্তান আছে বা এইসব যে আসামি, এগুলো খারাপ তো কোনো ভালো ফ্যামিলির পোলাপান খারাপ হয় না সহসা, কারণ যাদের বাবা মা ভালোভাবে গাইড না করে, বাবা মা আল্লাহ রাস্তে রাস্তাঘাটে ছেড়ে দেয়, ওইসব পোলাপানই খারাপ হয়। তো ওই এগুলো এইসব পোলাপানের যতটা খারাপ যতটা দোষ, তাদের যে বাবা মা বা অভিভাবক আছে তাদেরও সমপরিমাণ দোষ রয়েছে।